সানজানা হাসান খান সমাপ্তি রাজশাহীর বরেন্দ্র ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের তৃতীয় বর্ষের শিক্ষার্থী তিনি। কিন্তু তার পরিচয় এখানেই শেষ নয়। এই বই খাতা, প্রোগ্রামিং ক্লাস, টিউটোরিয়ালের পরেও তার আলাদা একটি পরিচয় তিনি নিজের জীবনে যোগ করেছেন। তিনি হলেন একজন সফল নারী উদ্যোক্তা। রাজশাহীর ব্যস্ততম জায়গাগুলোর মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে রানীবাজার কাঠগোলাপ চত্বর। সমাপ্তির হাত ধরে দুই হাজার পঁচিশ সালের ষোলোই ফেব্রুয়ারি এই কাঠগোলাপ চত্বরেই যাত্রা শুরু করে ফ্লেভার স্টেশন, যেটি এখন একজন সফল নারী উদ্যোক্তার উজ্জ্বল দৃষ্টান্ত এবং জ্বলন্ত উদাহরণ হিসেবে প্রস্ফুটিত হয়েছে রাজশাহীর বুকে।
আমার অনুপ্রেরণা ছিল আম্মু ছিল, আমার বান্ধবী ছিল, আমার আপু ছিল, আব্বু ছিল, মানে ফ্যামিলি মেম্বার সবাই ছিল, প্লাস আমার বান্ধবী সাদিয়া ছিল, প্রাপ্তি ছিল, মানে ওরা কিছু হেল্প করে আমাকে, মানে আমি তো আব্বুর আম্মুর কাছ থেকে নিইনি যে এটা আমি নিজেই স্টার্ট করতে যাচ্ছি, তখন বলছি তাহলে আমার ফ্রেন্ডরা হেল্প করেছে দিয়ে এটা স্টার্ট করেছে আর কি।
জি। আচ্ছা। জি। আচ্ছা, চমৎকার।
দুই হাজার পঁচিশ সালের ষোলোই ফেব্রুয়ারি, যে দিনটি ছিল সাধারণ মানুষের কাছে নিতান্তই সাধারণ একটি দিন, কিন্তু সমাপ্তির জীবনে ছিল বিশেষ একটি শুরুর অধ্যায়, যেখানে ফ্লেভার স্টেশন জন্ম নেয়। এই ফ্লেভার স্টেশন নামের এই ফুড কার্টের প্রতিটি স্ক্রু, প্রতিটি প্লেট, প্রতিটি লাইটে রয়েছে এক একটি স্মৃতি, এক একটি রাত জেগে কাজ করার গল্প।
আপনার এই টোটাল যে সেট মেনু আপনাদের রয়েছে, এখানে কি নতুন কোনো কিছু যোগ হয়েছে না?
হ্যাঁ, আমাদের হচ্ছে পুডিং অ্যাড হয়েছে, মোমো মোমো ছিল, আর হচ্ছে রোল আছে, আর কাবাবটা অ্যাড হবে আর কি।
মোমো ছিল, কাবাবটা অ্যাড হবে।
বাংলাদেশের প্রেক্ষাপটে মেয়েদের ব্যবসা করা এখন অনেক জায়গাতেই কঠিন। সমাপ্তিকেও শুনতে হয়েছে এমন অনেক কথাই, কিন্তু সমাপ্তি হাল ছাড়েননি। এই সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে সমস্ত কিছু পদদলিত করে নিজেকে আত্মপ্রকাশ করেছেন সফল একজন নারী উদ্যোক্তা হিসেবে।
এই যে ব্যারিয়ারটা ছিল, এটা কিভাবে ভাঙলেন?
আসলে আমার মনের মধ্যেই আছে যে কোনো কাজই ছোট না, আমরা তার চুরি ডাকাতি করে খাচ্ছি না, আমরা নিজের শ্রম দিয়ে খেটে নিজের পরিশ্রম করে ইয়া করছি, তো এটা তো কোনো ছোট কাজ না।
হ্যাঁ। না। না।
সেই সাপেক্ষে তারপর তো আম্মুও বলেছিল তুমি এটা করো, কারণ মানুষ কি বললো না বল, মানুষের কাজই হচ্ছে বলা বা ছোট করে দেখা বা ইয়া করে দেখা, তুমি স্টার্ট করো, ইনশাল্লাহ এক পর্যায়ে বড় কিছু অর্জন করবা।
হ্যাঁ।
সেই সাপেক্ষে তখন এটা স্টার্ট করা আর কি, ছোট থেকে।
আচ্ছা।
সমাপ্তির প্রতিটি দিন শুরু হয় ভোরে এবং শেষ হয় অনেক রাতে। পড়াশোনার দায়িত্ব, অ্যাসাইনমেন্ট, ক্লাস একদিকে আর ব্যবসা অন্যদিকে। বেশিরভাগই হয়তো ভাবেন এটা কি আদৌ সম্ভব, কিন্তু সমাপ্তির কাছে অসম্ভব শব্দটি নেই। তার প্রতিদিনের টানা পরিশ্রমই এই ফ্লেভার স্টেশনকে আজকের এই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে।
ওর যে এই যে পরিচিতিটা হয়েছে, এটা কিন্তু একদিনে হয়নি, তাকে অনেক কষ্ট করতে হয়েছে।
জি। এক্স্যাক্টলি।
এই যে ঝড় বৃষ্টি বাদল, এখন আছে শীতের দিন, এই রাত্রে সারাদিন সে ক্লাস করে, তার পড়াশোনা আছে, তারপরেও সে এসে এখানে যে কষ্টটা করে, আসলে এটা তার প্রশংসা পাওয়ারই যোগ্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই ফ্লেভার স্টেশনকে ঘিরেই সমাপ্তি রয়েছে অনেক বড় এবং চমকপ্রদ একটি স্বপ্ন, যেখানে সমাপ্তি স্বপ্ন দেখেন এই ফ্লেভার স্টেশন একসময় বড় একটি ক্যাফেটেরিয়াতে পরিণত হবে, আর সেই ক্যাফেটেরিয়াতে কাজ করবে তারই মতো শিক্ষার্থীরা।
আমার ইচ্ছা আছে এটা একটা রেস্টুরেন্ট বা ক্যাফেটেরিয়া আকারে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো হচ্ছে মানে স্টুডেন্টরা যাতে জব করতে পারে ওরকম ক্যাফেটেরিয়া করে ওনাদের আন্ডারে মানে লিড মানে
আচ্ছা, অর্থাৎ এটা আপনি রাখতেই চাচ্ছেন কন্টিনিউয়াসলি?
জি।
আজকের এই সফল ফ্লেভার স্টেশনের পেছনে রয়েছে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রকম হতাশা আর নানান রকম উত্থান পতন পাড়ি দেওয়ার গল্প, যা এই সমাপ্তি হাসান কঠোর আত্মবিশ্বাসের সাথে পাড়ি দিয়ে এসেছেন।
মাঝখানে আমাদের একটু ডাউন হয়েছিল যে ফুডকার্ট তুলে দিয়েছিল, মানে সব উঠাই দিয়েছিল, তখন একটু লস হয়েছিল, মন খারাপ হয়েছিল যে আর বসতে পারবো কি না, এগুলা নিয়ে খুব টেনশনে আমরা ছিলাম।
জি। আচ্ছা। জি। আচ্ছা।
তারপরে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে তো সব ঠিক হলো।
জি।
তারপরে কিছু টাইম হচ্ছে একটু অসুস্থও হয়ে গেছিলাম, মানে পড়াশোনা একাডেমিক নিয়ে, তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এখন ভালো।
আচ্ছা।
সমাপ্তির এই সাফল্যের পেছনে যে তিনটা হাত সবচেয়ে বেশি কাজ করেছে তারা হলেন তার বাবা মা এবং তার ফুফু। এই ব্যবসা শুধু সমাপ্তির নয়, তার পুরো পরিবারের একটি স্বপ্ন।
ও যখন প্রথম শুরু করে আমরা সবাই মিলে তাকে উৎসাহ দিয়েছি এবং প্রথম দিন থেকেই আমি আসলে ওকে সঙ্গে ছিলাম।
জি।
যখনই সময় পাই, যে আজকে যেমন এসেছি, আসি আমি।
সমাপ্তির জন্য আপনারা যেটা করেছেন আমরা রীতিমতো সাধুবাদ জানাই আপনাদেরকে। তো আপনি একটু এই জার্নির গল্পটা আমাদেরকে বলবেন যে কি কি কঠিন সময় আপনারা পার করেছেন।
আ প্রথমে আমাদেরকে তো এখানে মানুষ বসতেই দিতে চায়নি।
আচ্ছা।
অ্যা এটা ফেস করছি।
জি।
তারপরে যদিও আমরা পাড়া এলাকার, আ তারপরেও মানে ছেলে-পেলে লোকজন উঠ উঠিয়ে দিয়েছে।
জি।
এই নিয়ে অনেক ঝামেলাও হয়েছে। তারপরেও আমরা মানে উঠে যাব, চলে যাব এরকম মন মানসিকতা নিইনি।
হাল ছাড়েননি। জি।
ই এভাবে বসছি। তারপরে মানুষের তো কথা আছেই যে আপনি হলো কি করছেন সেটা মানুষ দেখে, খারাপ করেন কি ভালো করেন সেটা তো দেখে না।
জি। জি, জি।
আ মানে ওর আ- আব্বা তো হচ্ছে ধরেন নামকরা একজন ফ্যামিলির ছেলে।
জি।
আ সবাই বলে অমুকের মেয়ে, মানে ওর আব্বার নাম হাসান খান।
জি।
তো বলে হাসানের মেয়ে রাস্তায় দাঁড়িয়ে এই ব্যবসা করছে, আম, মানুষ বলে ফেলে।
এই ক্রিটিসিজমটা আসলে ভালো কিছু করলেই মানুষ বলে।
হ্যাঁ, মানুষ বলে, হ্যাঁ। দিয়ে আমি আমি ছি মানে আমি, আমার এই ননদ, আমার আরো একটা ননদ আছে ও, তারপরে হচ্ছে আমার হাজবেন্ড, ওরা সবাই মিলে কথা হলো যে যা বলছে বলতে দাও, সমস্যা নাই।
জি। জি।
আমার মেয়ে তো চুরি করছে না বা খারাপ কোনো কাজ করছে না যে তার জন্য আমাদেরকে লজ্জা পেতে হবে।
না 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 না।
তার কাজ করছে। আর আমরা তো প্রথমে ওকে হে আসিনি এভাবে, ওরা ফ্রেন্ড সার্কেল ছিল।
জি, জি, জি।
এখন ধরেন যখন অনেকের চোখ মুখ ফুটে যায় তখন তো হটে যায়।
হুম, হুম, হুম। রাইট।
তো সবাই আস্তে আস্তে ওর কাছ থেকে সরে গেল, ও একা হয়ে গেল।
হুম।
তখন বাধ্য হয়ে আমাদেরকে তাকে সাপোর্ট দিতে হচ্ছে।
আর এখন এই যে একটা সফল ব্যবসায় আপনারা পরিণত করে ফেলেছেন, আল্লাহ আপনার দিকে মুখ তুলে চেয়েছেন, এখন আপনার অনুভূতি কি?
জি।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো জায়গা, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, একটা ভালো লাগা কাজ করার কথা। আচ্ছা, তো এই যে সপরিবারে বিজনেস করছেন, সন্তান সন্ততি নিয়ে, হাজবেন্ড নিয়ে, এই যে সন্ধ্যার পরে আসছেন আবার যাচ্ছেন, এটাকে আপনারা কিভাবে এনজয় করেন?
হুম, ভালো লাগে, খুব ভালো লাগে।
আমার তো মনে হয় খুবই চমৎকার একটা এবং এনজয়েবল একটা ব্যাপার।
মানে মানে বিকাল হলে সন্ধ্যা হলে মানে সবাই দোকানে যেতে হবে, দোকানটা খুলতে হবে, এরকম একটা ইয়ে মানে সবার ভিতরে কাজ করে টেনশন।
হ্যাঁ হ্যাঁ, আসছেন, হ্যাঁ, নানান শ্রেণী পেশার মানুষ আসছে, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, বিভিন্ন মানুষের সঙ্গে, বিভিন্ন ব্যক্তিত্বের সঙ্গে পরিচিত হচ্ছেন।
হ্যাঁ, আর বিভিন্ন জনের সঙ্গে হ্যাঁ কথাবার্তা হচ্ছে, পরিচিত হচ্ছে।
তো আসলে আমি একজন ছেলে সন্তান হিসেবে আপনার কাছে জানতে চাইবো যেটা, সেটা হচ্ছে সমাপ্তির মতো এরকম হাজারো সমাপ্তি কিন্তু আমাদের মানে অনেক ঘরে ঘরে রয়েছে যারা কিন্তু এখনো শুরুটা করতে পারেনি। আপনারা করে ফেলেছেন, সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন, কিন্তু তারা শুরুটাই করতে পারেনি। তো তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
আমি বলবো যে হলো মানে সমাপ্তির মতো যারা চিন্তা ভাবনা করছে, গার্জিয়ানকে আমি বলবো যে আপনারা হলো ছেলে হোক বা মেয়ে হোক সহযোগিতা করেন তাদেরকে।
জি,
কারণ এখন বর্তমান যুগে চাকরি পাওয়া খুব কঠিন, মাস্টার্স করেন আর যাই করেন চাকরি পাওয়া কিন্তু আবার খুবই টাফ।
হ্যাঁ,
এরকম একটা কাজ যদি কেউ উদ্যোগ নেয় তো গার্জিয়ানদের উচিত তাকে পুরোপুরি হেল্প করা।
নিজের আত্মবিশ্বাস, কাজের প্রতি ডেডিকেশন, পরিবারের সাপোর্ট আর বন্ধুবান্ধবের সহযোগিতায় সমাপ্তি পৌঁছে গেছেন আজকের এই সফলতার দ্বার প্রান্তে। সমাপ্তির এই ফুড কার্ট ফ্লেভার স্টেশনের একটি বিশেষত্ব রয়েছে, যেখানে খাবার সার্ভ করা হয় সুপারি গাছের খোলের তৈরি অর্গানিক প্লেটে। সুপারি গাছের খোলের তৈরি এই বিশেষ প্লেটে খাবার সার্ভ করাটাও একটি বিশেষ অথেন্টিক আইডিয়া।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সুপারির খোল দিয়ে তৈরি এই প্লেটগুলো একেবারেই অর্গানিক। তো এইটার হচ্ছে মানে যে ধারণাটা, এই সুপারি পাতার অর্গানিক খোলের ধারণাটা মানে কে দিয়েছিল বা কোথা থেকে পেয়েছিলেন?
আসলে ইন্ডিয়াতে পাতাতে খেতে দেয়, তো আমাদের দেশে এখন ওরকম প্রচলিত নাই যে পাতাতে।
এক্স্যাক্টলি,
তো আমি ইন্ডিয়ার ওই পাতার থালাগুলো খুঁজছিলাম, কিন্তু আনফরচুনেটলি আমাদের দেশে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সে থেকে আমার মনে হলো যে তাহলে সুপারি পাতার থালা দেয় ইয়া করি।
এটাও তো মনে হয় সংগ্রহ করা বেশ কঠিন হয়েছে। আচ্ছা
জি, এটা আমাকে খুলনা থেকে আমার এক ফ্রেন্ড পাঠিয়েছে, দিয়ে ওখান থেকে এটা কালেক্ট করা।
আচ্ছা
দিয়ে তখন ওই ওই পাতার ইয়া বিপরীতে তখন আমরা সুপারি পাতা ইউজ করেছি।
আচ্ছা,
উদ্যোক্তা মানেই শুধু ব্যবসা করা নয়, এটি একটি নেতৃত্ব, দায়িত্ব নেওয়া এবং ভবিষ্যৎ গড়ে দেয়া। সমাপ্তি শুধুই একজন ফুড কার্টের মালিক নন, তিনি একজন আর্টিস্ট যার প্রতিটি খাবারে আছে শ্রম, ভালোবাসা আর পরিচ্ছন্নতার বার্তা। একজন নেতা হিসেবে যিনি পরিবারকে সঙ্গে নিয়ে নতুন দিগন্ত ছুঁয়েছেন।
আপনার জীবনের অভিজ্ঞতা থেকে এই যারা কাজকে ছোট করে দেখছে না বা এখনো হচ্ছে ঘরে বসে আছে, শুরু করব শুরু করব বলে প্ল্যান করছে কিন্তু এক্সিকিউশনটা হচ্ছে না, তো আপনার জায়গা থেকে তাদের জন্য কি পরামর্শ থাকবে?
যে শুরু করব না ভেবে শুরু করে দেওয়া উচিত, কারণ উনি যেটা ভাবছেন সেটা অলরেডি অন্য কেউ করে বসে থাকবে। তো ও যদি যে করব করব করে না করে যখনই ভাবছে ওটা স্টার্ট করে যে আল্লাহর নামে ছেড়ে দিতে, যা হবে দেখা যাবে তখন।
Yes, exactly. আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাইবো যে আমাদের গ্রাম এবং শহরে আমাদের জেন্ডার ডিসক্রিমিনেশন যেটা আছে সেই জায়গা থেকে একজন নারী উদ্যোক্তাকে আসলে ইউজুয়ালি গ্রহণ করা হয় না সেভাবে, তো সেই জায়গা থেকে সমাপ্তি আসলে সেটা করে দেখিয়েছে।
হুম। না, সেভাবে হয় না। হুম, হুম।
তো এখন এরকম হাজারো সমাপ্তি কিন্তু হচ্ছে তাদের আইডিয়া নিয়ে ঘরে বসে আছে, কিন্তু এক্সিকিউট করতে পারছে না।
তৈরি হচ্ছে। না, অনেকেই পাচ্ছে, আবার অনেকে পাচ্ছে হ্যাঁ।
অনেকের সামর্থ্য আছে, প্ল্যান আছে, কিন্তু একটা অজানা কারণে করবো করছি করবো করছি বলে এক্সিকিউট করতে পারছে না, শুরুটা করতে পারছে না।
হ্যাঁ। না, না।
তো তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
আমার কাছে মনে হয় যে আমার ক্ষুধাটা আমার, আমার প্রয়োজনটা আমার।
জি
সমাজের লোক বহুত কথা বলবে, কিন্তু আমি বিপদে পড়লে আমাকে কিন্তু কেউ হেল্প করবে না, একটা দিনের জন্য কেউ হেল্প করবে না।
জি এক্স্যাক্টলি।
কাজে আমার সমাজের কিছু দিকে না দেখে আমাকে চিন্তা করতে হবে আমার কোথায় উন্নতি এবং আমি কোনটা করলে ভালো থাকবো। এবং প্রতিটা মেয়েরই এটা চিন্তা করা উচিত যে আমি পাছে লোকে কিছু বলে এইটা না ভেবে আমি সামনে আগিয়ে।
এই পৃথিবীতে প্রতিটি মেয়ের ভেতরেই এক একটি সমাপ্তি যেন লুকিয়ে রয়েছে। শুধু সময়, সাহস আর সামান্য সুযোগ পেলেই তারাও তৈরি করতে পারে নিজেদের ফ্লেভার স্টেশন। সমাপ্তি কখনো বলেননি যে আমি পারবই, তিনি শুধু চেষ্টা করে গেছেন, ভুল হয়েছে শিখেছেন, আবার দাঁড়িয়েছেন। আর এটাই উদ্যোক্তার আসল দীক্ষা। ব্যর্থতা ভয়ঙ্কর নয়, কিন্তু হাল ছেড়ে দেওয়াটাই ভয়ঙ্কর। আর সেখানে সমাপ্তি কখনো হাল ছেড়ে দেননি।
আচ্ছা, আপনি হচ্ছে একজন নারী হিসেবে যে সমস্যাগুলো ফেস করেছেন আর যে হচ্ছে ব্যারিয়ারগুলো ওভারকাম করেছেন, সেই জায়গাগুলো থেকে তাদের জন্য কি পরামর্শ থাকবে?
নারী হিসেবে মানে যে মেয়ে মানুষ রাস্তায় বসে ইয়া করছে, বিয়ে হবে না, ভালো ফ্যামিলি পাবে না, লোকে মানে সোসাইটি মেনটেন করবে না, এটা কোনো ফ্যাক্ট আমি মনে করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মেয়ে মানুষ সবই করতে পারে, চাইলে সব কিছু করতে পারে।
এক্স্যাক্টলি। লিটারেলি আসলে কি এটা মানে ম্যাটার করে যে আমি কি করছি কি করছি না, মানে এটা লোকজন কি দেখে?
না, এটা না, এটাই মানুষ তো নিজের কর্ম ইয়া নিয়েই ব্যস্ত থাকবে মানুষ।
আমার তো মনে হয় কারো সময় নাই দেখার আসলে।
আর যারা দেখবে তারা হচ্ছে যে কিছু করছে না তারাই দেখবে, যে হচ্ছে যারা বেকার বা যাদের কাজ নাই, সময় হাতে আছে অনেক, ওরাই হচ্ছে ক্রিটিসাইজ করবে।
জি,
কিন্তু যারা চেষ্টা করবে বা যারা কাজ করবে তারা এইসব নিয়ে কখনোই ভাববে না যে ওই মেয়ে মানুষ রাস্তায় বসছে, এগুলা কখনোই দেখবে না।
অনেক অনেক ভালো থাকবেন।
Thank you. আবার আসবে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের পথে প্রান্তরের এই পর্বে। তো আমরা এই মুহূর্তে ফ্লেভার স্টেশনের সার্বিক সাফল্য এবং ব্যবসায়িক সাফল্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।